আর মাত্র কয়েকদিন, মকর সংক্রান্তির আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। আর মকর সংক্রান্তি মানেই বীরভূমের অজয় নদের তীরে joydev kenduli mela। Durgapur station থেকে জয়দেব যাওয়ার জন্য কিন্তু সেই পার্টিকুলার সময়টাতে জয়দেবের উদ্দেশ্যে বাস যায়। বাসে যাত্রীদের নিয়ে একেবারে সোজা জয়দেব মেলার উদ্দেশ্যে রওনা দেয় বাস। নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর পর সেই জায়গাতেই রীতিমতো একেবারে জয়দেব মেলাকে কেন্দ্র করে ভিড় জমে যায় আপা মোড় জনতার। পুণ্যার্থীরা একে একে ভিড় জমাতে শুরু করে দেন জয়দেব মেলাকে কেন্দ্র করে। দুর্গাপুর স্টেশনে সেই জয়দেব মেলার দৃশ্য চোখে পড়বে, যেখানে ব্যাপক লাইন বাস ধরার জন্য। এই চিত্র কিন্তু প্রত্যেক বছরই মকর সংক্রান্তি উপলক্ষে লক্ষ্য করা যায় দুর্গাপুর স্টেশনে। এবছরও তার ব্যতিক্রম ঘটবে না। তার প্রস্তুতি ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং মকর সংক্রান্তি মানেই বীরভূমের অজয় নদের তীরে যে joydev kenduli mela, সেই মেলাকে ঘিরে একেবারে চলে উন্মাদনার পারদ আগত পুণ্যার্থীদের মধ্যে। অজয় নদে একদিকে যেমন চলে পুণ্য স্নান, তেমনি কবি জয়দেবের মন্দিরে পুজো পাঠ, অন্যদিকে এই উপলক্ষে জয়দেব কেন্দুলিতে ভিড় জমান বাংলার বিভিন্ন প্রান্তের বাউল ফকির শিল্পীরা। দোতারা ও বাউলের সুরে মাতোয়ারা হয়ে ওঠে অজয়ের তীর, যা শুনতে ভিড় জমান কাতারে কাতারে মানুষজন। আর এর পাশাপাশি গ্রাম্য বৃহৎ আকৃতির মেলা তো রয়েছেই। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই পৌষ সংক্রান্তি অর্থাৎ মকর সংক্রান্তি। আর সে মকর সংক্রান্তি মানে বীরভূমের অজয় নদের তীরে joydev kenduli মেলাকে ঘিরে একেবারে জনসমুদ্র লক্ষ্য করা যাবে। দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন এই মেলা দেখতে, ভিড় জমান জয়দেবে।
এবং একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে মাঝে মাঝেই। এবং ভিড়টা একবার দেখুন, ভিড়ের ছবিটা একবার দেখুন। এবং জয়দেবের পুণ্যভূমিতে আমি দাঁড়িয়ে আছি এবং সেই ছবি বারে বারে জয়দেবের যে মন্দিরকে ঘিরে কিন্তু এই জয়দেব মেলার সূত্রপাত, সেই মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি। মন্দিরের ভেতরে ঢোকার আজকে আর আমি দেখাতে পারলাম না ভিডিও, কারণ ব্যাপক ভিড়, ব্যাপক ভিড়, মানে এত সাধারণ মানুষ এখানে ভিড় জমিয়েছেন, পুণ্যার্থী ভিড় জমিয়েছেন যে ভেতরে ঢুকে ভিডিও করা একেবারে দুঃসাধ্য, তাহলে সারা রাত হয়ে লেগে যাবে আজকে সময়। তো ভিড়ের ছবিটা আমি বাইরে থেকেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে লাইন দিয়ে রীতিমতো পুজো দেওয়ার প্রক্রিয়া চলছে, লাইন দিয়ে পুজো দেওয়ার প্রক্রিয়া চলছে।